জামালপুরে ভারতের সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরের একশো পঁয়ত্রিশতম জন্মদিন পালন করা হলো। জামালপুর ব্লক অফিসে একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত থাকেন বিধায়ক অলোক কুমার মাঝি, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহ সভাপতি ভূতনাথ মালিক, বিডিও পার্থসারথী দে, পূর্ত কর্মাধ্যক্ষ Mehmood Khan, B C W officer of Suprabhat Mukherjee সহ এলাকার স্থানীয় ছাত্রছাত্রীরা। তারা সকলেই ভীমরাও আম্বেদকরের ছবিতে মাল্যদান করেন। বিধায়ক তার বক্তব্যে বাবা সাহেব আম্বেদকরের জীবনের বিভিন্ন দিক তুলে ধরেন। তিনি সকলকে নিয়ে সংবিধানের প্রস্তাবনা অংশটি পাঠ করেন। মেহমুদ খান বলেন, আজ যে ভারতবর্ষ স্বাধীন দেশ হিসেবে পরিগণিত হয় তার কারণ ভারতের নিজস্ব একটি সংবিধান আছে, আর এই সংবিধান লিখেছিলেন বাবা সাহেব আম্বেদকর। তার লিখে যাওয়া সংবিধানকে আমাদের সকলকে রক্ষা করতে হবে, সংবিধানকে আমাদের মেনে চলতে হবে। উপস্থিত ছাত্রছাত্রীরা বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে বক্তব্য রাখেন। জামালপুর তৃণমূল কংগ্রেসের ব্লক পার্টি অফিসেও সম্মান ও মর্যাদা ও শ্রদ্ধার সঙ্গে বাবা সাহেব আম্বেদকরের জন্ম জয়ন্তী পালন করা হয় এবং তার ছবিতে মাল্যদান করেন বিধায়ক অলোক কুমার মাঝি, ব্লক সভাপতি মেহমুদ খান, কার্যকরী সভাপতি ভূতনাথ মালিক, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক সহ সকল অঞ্চল সভাপতিরা। এই বিষয়ে মেহমুদ খান সাংবাদিককে কি বললেন, জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
আজকে আমাদের বি আর আম্বেদকরজির আজকে জন্মদিন। এই জন্মদিনে আমরা এখানে জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এখানে জামালপুর ব্লকের পক্ষ থেকে আমরা প্রত্যেকটা অঞ্চলের সভাপতি, বিধায়ক, সভাপতি, পঞ্চায়েত সমিতির সহসভাপতি, অঞ্চল সভাপতি সকলকে নিয়ে ওনাকে শ্রদ্ধা আমরা জানাই এবং এই সংবিধান যে উদ্দেশ্যে রচনা হয়েছিল সব ধর্মের মানুষ ভারতবর্ষের, আমরা সেইভাবেই যেন সেই গণতন্ত্র হিসাবে আমরা যেন বাস করতে পারি সার্বিক জায়গা থেকে।
তো ওইটা জেনে কি হবে, কততম হচ্ছে সেটা হিসাব করে বলতে হবে তো। ও এখন আবার হিসেব করে
আমরা চাই আজকের দিনে আবার নতুন করে শপথ আমরা নিই, যাতে ওনার সংবিধান যে রচনা করেছিলেন সেইটা যেন আমরা সম্মানের সঙ্গে আমরা ভারতবর্ষকে রক্ষা করতে পারি।